B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Raghunathganj থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। সোমবার রাতে raghunathganj থানার জয়রামপুর বাঁধের ধার এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম ভাইরুল ইসলাম ও হারুন শেখ। উভয়ের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তারা অবৈধভাবে ভারতীয় সীমান্ত পেরিয়ে raghunathganj এলাকায় প্রবেশ করেছিল। ধৃত ভাইরুল ইসলাম ও হারুন শেখকে মঙ্গলবার আদালতে তোলা হয়।
বাংলাদেশের কোন জায়গায় বাড়ি আপনাদের?
বাংলাদেশ, বাখরালি, চরবাডাঙ্গা বাখরালি, চাপাই থানা।
কোন জায়গা? থানা? কি করতে এসেছিলেন আপনারা?
রাজমিস্ত্রি কাজ করার জন্য।
রাজমিস্ত্রির কাজ করার জন্য ভারতে এসেছিলেন?
জি।
পাসপোর্ট ছিল?
জি না।
বিনা পাসপোর্টে? তোমার নাম কি?
আমার নাম হারুন।
বাবার নাম?
মোহাম্মদ জেকের আলী।
আপনার বাবার নাম?
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.